আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তৃতীয় অ্যাসাইনমেন্ট সপ্তম শ্রেণী ইংরেজি সম্পর্কে আলোচনা করব। সপ্তম শ্রেণীর ইংরেজিতে অ্যাসাইনমেন্টে টাস্ক ওয়ানে বলা আছে Unit 6 Leisure, Lesson 1, A Day in Zisan's Life. অ্যাসাইনমেন্টে যে জিনিসগুলো ফলো করতে হবে সেটা এখানে বলা আছে। Read the lesson 1 on a day in Zisan's life, page নং 54, and make a daily routine accordingly for your own. Now try to follow your routine completely for the next 3 days without any gap. After 3 days, write on your note sheet, exercise book, what you have really done for these 3 days and mention which portion of the routine you could not complete fully with practical reasons. তাহলে এটা যে সারসংক্ষেপ সেটা বলা হচ্ছে যে তুমি একটি নিজস্ব একটি রুটিন তৈরি করবে এবং সেটাকে 3 দিনের জন্য রুটিন তৈরি করবে এবং সেটাকে 3 দিন ভালোভাবে ফলো করবে। এরপরে তুমি তোমার এক্সারসাইজ বুকে লিখবে যে কী কী জিনিস তুমি ঠিকভাবে অনুসরণ করতে পারছো রুটিনের এবং কী কী জিনিস পারো নাই এবং কেন পারোনি সেই সম্পর্কে লিখতে বলছে। তো আমরা একটি তোমাদের প্র্যাকটিসের জন্য বা দিক নির্দেশের জন্য একটি সংক্ষিপ্ত অ্যান্সার দাঁড় করিয়েছি, সেটা তোমরা দেখলে এবং অনুসরণ করলে আশা করি তোমরা লিখতে পারবে। এর থেকে বুঝে শুনে আরো ভালো করে লিখতে পারবে। এটা জাস্ট একটি দিক নির্দেশনা। তাহলে শিরোনাম দেওয়া থাকবে My daily routine. A daily routine is a radar for a student. Daily routine হচ্ছে যে একজন শিক্ষার্থীর জন্য দিক নির্দেশনামূলক। It helps to bear a clockwise life. Clockwise life, এটা ছাত্রকে, শিক্ষার্থীদেরকে সময় অনুযায়ী চলার নির্দেশনা দেয়। I have made a daily routine which is below. আমি একটি ডেইলি রুটিন তৈরি করছি যেটা নিচে দেওয়া হলো। টাইম, সময় এবং টু do, কি করি।
5:25 AM, অর্থাৎ 5:25 সকালে। AM হচ্ছে সকাল রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত AM। তাহলে AM wake up, 5:25-এ আমি ঘুম থেকে উঠি। 5:35 AM, 5:30 PM, 5:35 AM praying ফজর সালাত, এখানে একটা জি হবে, প্রেইং ফজর সালাহ। 5:35-এ আমি ফজর নামাজ পড়ি। 6:0 AM অর্থাৎ 6টায় মর্নিং ওয়াকে যাই, কিছুক্ষণের জন্য আমি মর্নিং ওয়াক করি। 6:30 AM breakfast. 8:30 AM to 3 PM অর্থাৎ 8:30 থেকে 3টা, এই সময়টা হচ্ছে আমার স্কুল টাইম বা মাদ্রাসা হলে মাদ্রাসা টাইম। এরপরে আমি বাড়িতে ফিরে আসি। বাড়িতে ফিরে আসার পর 3:15 PM to 4 PM এই সময়টার মধ্যে আমি কি করি, খাওয়া দাওয়া করি এবং রেস্ট করি, ইট রেস্ট। 4 PM 4টার সময় কি হয়, আসর সালাত। 4 PM 4.2 2:55, 4.25 PM to 5 PM play, এই সময়টাতে আমি কি করি, খেলাধুলা করি, play. 5 PM to 6 PM মাগরিব সালাহ, রিসাইটিং কোরআন, মাগরিবের নামাজ, কোরআন তেলাওয়াত। 6 PM to 6 1.5 15 PM snacks time, হালকা নাস্তা করা হয়, এই সময়টাতে আমরা হালকা নাস্তা করি। 6:30 PM 9 PM এই সময়টা হচ্ছে যে study time, homework, study time homework, এই সময়টাতে পড়ালেখা যা আছে সব কমপ্লিট করা হবে। 9:30 PM supper, রাতের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর 10:30 PM go to bed, ঘুমাতে যাও। এই হচ্ছে যে ডেইলি রুটিন। এটা জাস্ট হচ্ছে যে একটা নির্দেশনা নমুনা, তোমরা তোমাদের মতো করে সাজাবে।
This is my daily routine. I have tried my best for following the routine. It is great pleasure to joy that I have followed 90% of this routine. এই রুটিনের আমি প্রায় 90% ফলো করতে পেরেছি কিছু কিছু। But some of the task of this routine I couldn't follow because of some practical reasons. কিছু বাস্তবিক কারণে হয়তো অনেকগুলো কিছু আমি অনেকগুলো টাস্ক অনুসরণ করতে পারিনি মাঝে মাঝে। On Friday I do not go to school and so some of task missed of the routine. এই রুটিনের কিছু অংশ এই কারণে এই রুটিনের এই দিনে সবগুলো রুটিনের সবগুলো টাস্ক অনুসরণ করা যায় না এই দিনে। এই হচ্ছে যে আমাদের এই সপ্তম শ্রেণী ইংরেজি টাস্ক ওয়ানের মোটামুটি একটি দিক নির্দেশনা নমুনা উত্তর। আশা করি তোমরা এর থেকে অনুসরণ করে আরো ভালোভাবে আরো সুন্দরভাবে একটি সুন্দর উত্তর দাঁড় করাতে পারবে ইনশাল্লাহ। আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।